যদি আপনি প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ইনভেস্ট করেন for the next forty years, তাহলে আপনি দশ কোটি টাকা পাবেন। এখানে আমরা টুয়েলভ পার্সেন্ট রিটার্ন অ্যাজিউম করছি। এই দেখুন পুরো ক্যালকুলেশন, ব্যাপক না ব্যাপারটা? এবার আপনারা ভাবছেন হয়তো দশ কোটি তো অনেক বড় একটা অ্যামাউন্ট, এত বড় অ্যামাউন্ট এত পুরো লাইফ কমফোর্টেবল হয়ে যাবে। কিন্তু যদি আমি বলি যে এই পুরোটাই মিথ্যে, এই পুরোটাই শুধু আপনাদের বোকা বানানোর জন্য, উম বোকা বানানোর জন্য, তার মানে কি দশ কোটি পাওয়া যাবে না? না, পাওয়া যাবে না। তাহলে কত পাওয়া যাবে? ন কোটি, আট কোটি, সাত কোটি তো চলো পাওয়াই যাবে, তাই না? বাস এটাই তো হলো ট্র্যাপ। এই রকম কিছু উজ্জ্বল ছবি দেখিয়ে আপনাদেরকে ট্র্যাপে ফেলে নেওয়া হয়। আসলে কিন্তু সত্যতা এটার থেকে অনেক আলাদা হয়, যেটা নিয়ে কিন্তু কেউ কথা বলে না। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়ে কিছু তথ্য জানাবো। এই দেখুন এই ক্যালকুলেশন, এখানে বড় ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা আপনারা সবাই কিন্তু মিস করে যাচ্ছেন। This ten crore is not adjusted for inflation. এবার আপনারা হয়তো ভাবছেন যে যদি অ্যাডজাস্ট নাও করি কতই বা তফাৎ হবে, পাঁচ ছ কোটি তো তাও চলেই আসবে। তাহলে চলো দেখে নিই যে আসলেই কত তফাৎ হয় এটাতে। শুধুমাত্র দু কোটি পাওয়া যাবে, মানে আপনারা পাবেন তো দশ কোটি, কিন্তু আজকের ভ্যালু অনুযায়ী সেটা দু কোটির সমান হবে। কি লাগলো তো ঝটকা? আর তাতেও আমরা ইনফ্লেশন সিক্স পার্সেন্ট অ্যাজিউম করেছি, যেই অ্যাভারেজ নাম্বারটা আমাদেরকে সরকার দিয়েছে। অনেক জিনিসের ইনফ্লেশন তো আগে গিয়ে আরো বেশি হবে, যেমন স্কুল ফিজ, মেডিকেল এক্সট্রা। আর আমার আপনাদের মতো মানুষের কাছে তো ইনফ্লেশন বেশি হবেই। তো অ্যাজিউম করা যায় যে এই দু কোটিটাও দেড় কোটি হয়ে দাঁড়াবে ফর the real inflation. চল্লিশ বছর ধরে ইনভেস্ট করো আর তারপর মাত্র দেড় দু কোটি পাওয়া যাবে, এতটাতে তো আপনারা রিটায়ারও করতে পারবেন না। তাহলে এত প্ল্যানিং এর কি লাভ, SIP করারই বা কি লাভ? টেনশন নিয়ে কোনো লাভ নেই। আপনার এই দু কোটি কিভাবে দশ কোটি করবেন সেটা আমরা এই ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে আমি কিছু ধরন বলবো যেগুলোকে ফলো করে আপনি আপনার এই দশ কোটির টার্গেট অ্যাচিভ করতে পারবেন। সবার প্রথম সব থেকে অবভিয়াস স্টেপ, যেটা হচ্ছে step up S I P. This one is the most obvious one. Guys, কিছুক্ষণ আগেই আমরা বলছিলাম যে দশ কোটি দু কোটিতে এসে দাঁড়াবে চল্লিশ বছর পর, মানে প্রত্যেক বছর সিক্স সেভেন পার্সেন্ট করে কিন্তু টাকার ভ্যালু কমছে। তো এটাকে কাউন্টার করার জন্য why don't we increase our S I P by the same percentage of every year? Normally আপনার স্যালারিও কিন্তু এইট টেন পার্সেন্ট করে কিন্তু প্রত্যেক বছর বাড়ে, তো সেটার অ্যাকর্ডিং কিন্তু আপনার SIP র অ্যামাউন্টও আপনি ওখানে বাড়িয়ে দিতে পারেন। Now let me show you the small change can have such a big impact on your portfolio. যদি আমরা সবকিছু সেম রাখি আর প্রত্যেক বছর সিক্স পার্সেন্ট করে SIP স্টেপ আপ করে দিই, তাহলে কিন্তু চল্লিশ বছর পর আমাদের যে ফাইনাল অ্যামাউন্ট হচ্ছে সেটা একুশ কোটি হচ্ছে, যেটা কিন্তু অলমোস্ট ডাবলের থেকেও বেশি। এই অ্যামাউন্টে আপনি কিন্তু অ্যাসিওর্ড হতে পারেন যে ইনফ্লেশনের পরেও আপনার কাছে একটা ভালো কর্পাস থাকবে। এবার এই মেথডটা তো কিন্তু অবভিয়াস ছিল, এর পরের মেথডটা অতটাও কিন্তু অবভিয়াস নয়। সেকেন্ড মেথডটা হলো being an active S I P investor instead of being an passive investor and invest in smart S I P. এবার বন্ধুরা, এটার মানে হলো প্যাসিভ ইনভেস্টর যারা হচ্ছে তারা হচ্ছে একবার SIP এরা সেট করে দিল, তারপর বছরের পর বছর এরা জানেই না যে মার্কেটে কি চলছে বা এদের পোর্টফোলিওটাই কিরকম পারফর্ম করছে সেই ব্যাপারেও এরা কিন্তু কিচ্ছু জানে না। ইনস্টেড অফ that যদি একটুখানি মানুষ স্মার্ট হয়, মানে যদি একটুখানি মার্কেটের প্রতি আপডেটেড থাকে, আমি এটা বলছি না যে পুরো দিন পুরো রাত মার্কেটকেই ট্র্যাক করতে থাকো, বাট যদি একটু ব্রড আইডিয়া থাকে যে কোন সপ্তাহে মার্কেটটা ক্র্যাশ করলো, কোন সপ্তাহে মার্কেট একটু ভালো পারফর্ম করছে, তাহলে কিন্তু সেই জিনিসটার অনেক বেশি কিন্তু ফায়দা নেওয়া যায়। Let me explain it to you how. তো ধরুন আপনি একটা প্যাসিভ ইনভেস্টর, তো আপনার যে SIP ডেট আছে সেটা ধরুন মান্থের ফার্স্টেই সেট করা আছে, তো আপনার যে টাকাটা আছে সেটা মান্থের ফার্স্টেই কিন্তু কেটে যাবে। এবার ধরুন আপনার টাকাটা কেটে যাবে তিন দিন পর মার্কেট ক্র্যাশ করলো। এবার কমন সেন্স তো এটাই বলে যে মার্কেট যখন ক্র্যাশ করেছে আরও কিছু টাকা ইনভেস্ট করে টেম্পোরারিলি এই যে ক্র্যাশটা আছে সেটার ফায়দা নেওয়া উচিত। কিন্তু যেহেতু আপনি একটা প্যাসিভ ইনভেস্টর, আপনি কিন্তু এই ব্যাপারে কিছুই জানবেন না, তাই এই রকম যে জিনিসগুলো ঘটছে সেগুলোর কোনো রকম বেনিফিটস কিন্তু আপনি নিতেই পারবেন না। SIP তে ইনবিল্ট এরকম কোনো ইন্টেলিজেন্স তো নেই যে মার্কেটের যে টেম্পোরারি ডাউনফল থাকে সেগুলোকে ক্যাপচার করতে পারে। আর এই জন্যই মার্কেট যতটাই গ্রো করে SIP কিন্তু অতটা গ্রো করতে পারে না, কিন্তু থ্যাঙ্কফুলি এটার সলিউশন আছে। এটাকে বলে smart S I P or booster S I P. তো এটা কিভাবে কাজ করে, just let me explain a brief to you guys. এটাতে আপনার অ্যাকাউন্ট থেকে যখনই টাকা কাটে সেটা সবার প্রথমে গিয়ে ডেট ফান্ডে ইনভেস্ট হয়। এরপর এএমসির একটা স্পেশাল অ্যালগোরিদম আছে যেটা কিন্তু ইনজেক্ট করে যে মার্কেট এখন বটমে আছে না হাইয়ে আছে। যদি এই ফর্মুলার হিসেবে মনে হয় যে মার্কেট বটমে আছে তো আপনার টাকা কিন্তু ইকুইটি ফান্ডে ইনভেস্ট হয়ে যায়। আর ফর্মুলার হিসেবে যদি মার্কেট টপে আছে তাহলে এটা একটু ওয়েট করে মার্কেট কারেক্ট হওয়ার। এটা আমরা অনেক ব্রিফেই বলেছি, কিন্তু অ্যাকচুয়ালটা এটার থেকে একটুখানি বেশি কমপ্লিকেটেড হয়ে থাকে। এমন করাতে কিন্তু returns two three percent better হয় নর্মাল SIP র থেকে। আর এই স্পেশাল SIP কিন্তু অনেক এএমসি যেমন আইসিআইসিআই, কোটাক এরাও কিন্তু প্রোভাইড করে। কিন্তু এই স্মার্ট SIP করার জন্য আপনাকে কিন্তু মার্কেটটাকে একটু অ্যাক্টিভলি ট্র্যাক করতে হবে।
যাতে আপনার কাছে মার্কেটের ডাউন টার্নসের ট্র্যাক থাকে। আর যদি আপনার কাছে কিছু এক্সট্রা মানে লামসাম অ্যামাউন্ট থাকে, তাহলে আপনি তখন সেই অ্যামাউন্টটাকে এক্সট্রা ইনভেস্ট করতে পারেন। In case of market downturns you can earn extra. এবার এরকম রিলেটেড আরও একটা মেথড আছে which is called buying the dip. এবার গাইজ, এই মেথডের জন্য কিন্তু আপনাকে স্টক মার্কেটে একটু অ্যাক্টিভলি ট্র্যাক করতে হবে, মানে খুব একটা বেশি অ্যাক্টিভলি নয়, বাট এতটা যেখানে আপনি মার্কেটে কি চলছে এইটুকুনি ইনফরমেশন আপনার কাছে থাকে। Now again let me explain how it works. Guys, এটার সিম্পল মানে হচ্ছে যে মার্কেট যখনই নিজেকে কারেক্ট বা ক্র্যাশ করে তখন এটা জাস্ট মেক সেন্স যে কিছু একটা সার্টেন অ্যামাউন্ট আপনি তখন মার্কেটে ইনভেস্ট করতে পারেন, কারণ সবকিছুই তখন সস্তাতে পাওয়া যাচ্ছে। কিন্তু গাইজ, এটা বলাটা যতটা সহজ করাটা কিন্তু অতটা সহজ হয় না। আপনার চোখের সামনে মার্কেট রেডে যাচ্ছে, তখন কিন্তু অনেকটা কারেজ লাগে মার্কেটে কিন্তু আরো টাকা ঢালতে। এটার জন্য আপনাকে মানে লামসাম অ্যামাউন্ট কিছু কিন্তু সাইড করে রাখতে হবে। কিন্তু চলো মেনে নিলাম আপনার কাছে একটা লামসাম অ্যামাউন্ট আছে আর আপনি ইনভেস্টমেন্টের জন্য কিন্তু ভেবে নিলেন, কিন্তু স্টিল এই স্ট্র্যাটেজিতে আপনি কিভাবে কাজ করবেন আর কতটা রিটার্ন আপনি এখান থেকে এক্সপেক্ট করতে পারেন। ধরে নিন আপনার কাছে এক লাখ লামসাম আছে। এবার প্রত্যেক টেন পার্সেন্ট ডিপে আপনি কিন্তু twenty five thousand amount invest করার কথা ভাবতে পারেন। যেমন ধরুন twenty six of September Nifty twenty six কেতে ছিল, as of twenty first Nifty twenty three point three কেতে চলে এসছে, মানে ইলেভেন পার্সেন্ট অফ কারেকশন। তাহলে আমি আমার twenty five percent lump sum কিন্তু এখানে ইনভেস্ট করে দিয়েছিলাম। তো এরপর যখন মার্কেট আবার টেন পার্সেন্টে আসবে, মানে যখন নিফটি টোয়েন্টি ওয়ান কেতে আসবে, তখন আমি নিজের যে additional twenty five percent lump sum আছে সেটাকে আবার ইনভেস্ট করব। গাইজ দেখুন, এটা কোনো ফিক্সড ফর্মুলা না, কিন্তু আমি জাস্ট এখানে আমার লজিকটা আপনাদের বলছি। যদি আপনি হিস্ট্রিতে গিয়ে স্টক মার্কেট ক্র্যাশ দেখেন, তাহলে হিস্টোরিক্যালি কিন্তু আপনি দেখতে পাবেন যখনই মার্কেটে বড় সড়ো কোনো ক্র্যাশ আসে, market on an average thirty to fifty percent কিন্তু কারেক্ট হয় নিজের হাইয়ে, with average being forty percent. জরুরি না যে এইবারেও এতটাই কারেক্ট হবে, কিন্তু যদি এতটা পড়ে I would want to capture this lows. যদি ঠিক মনে হচ্ছে তাহলে এই স্ট্র্যাটেজি আপনারাও ফলো করতে পারেন, আর যদি আপনাদের কাছে কোনো স্ট্র্যাটেজি থাকে আপনারাও সেটাও ফলো করতে পারেন। কিন্তু ইম্পর্টেন্ট জিনিস এটাই যে যদি মার্কেট ক্র্যাশ করছে তাহলে কিছু অ্যামাউন্ট অফ লামসাম আপনারা মার্কেটে ইনভেস্ট করবেন। You can easily get a lift of two to five percent on your overall portfolio, depending যে আপনার ইনভেস্টমেন্ট জার্নিতে কখন এই কারেকশন আসে। যদি শুরুতেই চলে আসে আর আপনি একটা ভালো অ্যামাউন্ট লাগিয়ে দিলেন, then the difference could be seven to eight percent high as well. Fourth is right mutual funds. একদমই ঠিক শুনেছেন, there are right and wrong mutual funds. এখানে কিছু লার্জ ক্যাপ ফান্ডস দেওয়া হলো এবং তাদের rolling returns for last ten years. এই যে তিনটে ফান্ডস, এই ফান্ডসগুলো গত দশ বছরে কিন্তু টেন টু ইলেভেন পার্সেন্টের রিটার্নস দিয়েছে, which is not bad, but এখানে সেম ক্যাটাগরিতে কিছু ফান্ডস আছে যেগুলো সিগনিফিকেন্টলি কিন্তু বেটার রিটার্নস দিয়েছে। Let me show you this funds. এগুলো top three funds large cap ক্যাটাগরিতে যেগুলো average return fourteen point five থেকে ফিফটিন পার্সেন্টের। This is almost four point five percent better than the worst performing funds. এবার আপনার মনে হতেই পারে থ্রি ফোর পার্সেন্টে কি ফারাক পড়ে? তো let me show you a quick calculation যেটাতে আপনারা বুঝতে পারবেন কি ফারাক পড়ে। দশ হাজারের SIP তে কিন্তু অ্যাজিউমিং টেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের রিটার্ন কিন্তু পাওয়া যায়, অ্যাপ্রক্সিমেটলি কিন্তু তাহলে সেভেন পয়েন্ট ফাইভ কোটি কিন্তু পাওয়া যাচ্ছে at the end of forty years. This is not adjustable for inflation. কিন্তু যদি এই অ্যামাউন্টে টেন পয়েন্ট ফাইভ এর জায়গায় ফিফটিন পার্সেন্টের রিটার্নে পাওয়া যায়, then the amount will be more than thirty one crore. তো বেসিক্যালি কত হচ্ছে তাহলে? More than four x. So every percent counts. Now I understand not everyone has that knack to pick the right mutual funds, and চল্লিশ বছরের জন্য বেস্ট ফান্ড পিক করা কিন্তু সত্যিই খুব কঠিন। এখানে আরো একটা প্রবলেম হচ্ছে যে অনেক মানুষ আছে যারা কিন্তু পাস্ট পারফরমেন্স দেখে আপনাকে ফান্ডস সাজেস্ট করে দেবে, কিন্তু অনেক হাই পসিবিলিটিস আছে যে এখন যে ফান্ডসগুলো ভালো পারফর্ম করছে, ইন ফিউচার সেগুলো ভালো পারফর্ম নাও করতে পারে। তো এটার জন্য কি করতে হবে guys? Ideally you should pick funds by analyzing its risk parameter like alpha, beta, standard, power, market capture ratio etcetera. যদি আপনি সেটাও করতে না পারেন, তাহলে চোখ বন্ধ করে ইন্ডেক্স ফান্ডে আপনি ইনভেস্ট করে নিন। ইন্ডেক্স কিন্তু মানে বেস্ট পারফর্মিং ফান্ডস নয়, কিন্তু অ্যাট the same time এটা কিন্তু ওয়ার্স্ট পারফর্মিং ফান্ডসও নয়। Broadly index fund top ten to fifteen percent হবে নিজের ক্যাটাগরিতে। যদি আমরা এখন লার্জ ক্যাপে দেখি, তাহলে index fund on an average thirteen point five percent returns দিয়েছে লাস্ট দশ বছর। Now this is much better than ten percent but not good as fifteen percent. That is it for today's video. এখানে কিন্তু অনেকগুলো মেথড আমি ডিসকাস করলাম যেইগুলোকে আপনি ইউজ করে নিজের SIP ইনভেস্টমেন্টের যে রিটার্নস আছে সেগুলোকে ইমপ্রুভ করতে পারেন। আপনার যদি এগুলো ছাড়া অন্য কোনো মেথড জানা থাকে, কমেন্ট সেকশনে আমাদেরকে অবশ্যই সেটা জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনার কাছে হেল্পফুল বা ইনফরমেটিভ মনে হয়ে থাকে, আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজদের সাথে শেয়ারও করতে পারেন। এইরকম নানান রকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য bekifaayati Bangla চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে টিউন।